ভদ্র হতে হবে, হাম্বল হতে হবে, নম্র হতে হবে, কিন্তু তা যেন দুর্বলতার প্রকাশ না হয়। অনেকেই মনে করেন আমি ভীষণই ভদ্র, কিন্তু অন্যেরা যেন আপনাকে টেকিং ফর গ্রান্টেড না নেয়। আর যখনই চারপাশের মানুষজন, প্রিয়জনেরা আপনাকে টেকিং ফর গ্রান্টেড ভাবতে শুরু করবেন, তখনই কিন্তু আপনার আত্মমর্যাদা, আত্মবিশ্বাসে আঘাত লাগবে। আপনার মনে হবে আমি বুঝি unwanted. A strong woman will automatically stop trying if she feels unwanted. She won't fix it or beg, she will just walk away. দেখুন, শুধু নারীদের ক্ষেত্রেই নয়, পুরুষের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। বহু ক্ষেত্রেই দেখা গেছে প্রবীণ বয়সে যে মানুষটি প্রতিষ্ঠিত, একটু অহংকারী, আত্মতৃপ্ত, কৈশোরে বা যৌবনে অতি ভদ্রতা বা নম্রতার জন্য তাকে টেকিং ফর গ্রান্টেড করে নেওয়া হয়েছিল। তবে এর ফলে সেই মানুষটির মধ্যে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার এক অদম্য আকাঙ্ক্ষা, জেদ তৈরি হয়ে গিয়েছে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো। জানেন তো, ষোলোশো সালের আশেপাশে টেক it for granted বাক্যটি বিশেষভাবে প্রচলিত হতে শুরু করে, যার অর্থ গ্রহণযোগ্য বলে গ্রহণ করা বা প্রমাণ ছাড়াই সত্য হিসাবে বিবেচনা করা। সেই সময় ধর্মীয় গ্রন্থগুলিতেও এই বাক্যটির উল্লেখ পাওয়া যায়, কিন্তু ষোলোশো কুড়ি সাল নাগাদ এটি নেগেটিভ বাক্য হিসাবে বিবেচিত হয়। যাই হোক, যে কথা বলছিলাম, Humbleness অর্থাৎ নম্রতা, ভদ্রতা কিন্তু মোটেই দুর্বলতা নয়। সফল জীবনের সাফল্যের মূল মন্ত্র হচ্ছে be kind, work hard, stay humble. আবারও বলি, stay humble, smile often, stay loyal, be honest, travel when possible, never stop learning, be thankful always and love. Humbleness ছোট থেকে শেখা প্রয়োজন। কেউ ধন্যবাদ দিলে আমরা তাকে welcome বা স্বাগত জানাই। আমার আড়াই বছরের ছোট্ট নাতনিকেও দেখলাম আধো আধো স্বরে thank you এর উত্তরে welcome বলতে শিখে গেছে। কিন্তু দেখুন, বহু প্রবীণ মানুষকে দেখেছি সারা জীবন লড়াই করতে করতে এতটাই হাম্বল হয়ে গেছেন যে বার্ধক্যে চারপাশের মানুষজন তাকে টেকিং ফর গ্রান্টেড নিতে শুরু করেছে। দেখে না মনে বড্ড আঘাত পাই, জানেন তো।
এরপরে গল্পের বাকি অংশটা প্রবীণ হাম্বল মানুষদের জন্য, একটু বিশ্লেষণ করে দেখুন। আপনার Humbleness-কে সবাই আবার দুর্বলতা বলে ভাবছে না তো? কিভাবে বুঝবেন? এক নম্বর, আপনার সারা জীবনের প্রাপ্তিকে কম গুরুত্ব দিয়ে প্রকাশ করা। একটু ডিটেলে বলি, সারা জীবন লড়াই করে অনেক সাফল্য পেয়েছেন, বলা যেতে পারে অ্যাচিভ করেছেন, তা সুন্দরভাবে প্রকাশ করুন। অনেক মানুষের আপনার থেকে শেখার আছে, জানার আছে, বোঝার আছে, গ্রহণ করার আছে। অনেক প্রবীণ মানুষদের ক্ষেত্রেই দেখেছি তারা পোলাইটলি বলেন, আমি আর কি করলাম, ওই ভাগ্যে ছিল হয়ে গেল আর কি, ঝড়ে কাক মরে ফকিরের কেরামতি বাড়ে। না, ভাগ্য আর কর্ম দুই মিলেমিশে ফল দেয়, তাই কর্মকে ইগনোর না করাই ভালো। দুই, কথায় কথায় ক্ষমা চাওয়া, সরি বলা। দুঃখ প্রকাশ করা, ক্ষমা চাওয়া ভালো অভ্যাস, কিন্তু তা করতে হবে মডিফাইড ওয়েতে। এতে আপনার Humbleness প্রকাশ পাবে, দুর্বলতা নয়। তিন নম্বর, অন্যেরা যখন প্রশংসা করছে তাকে রিফিউজ করা, এটা একেবারেই করা চলবে না। অন্যেরা যখন প্রশংসা করবে তাকে সাদরে গ্রহণ করতে হবে, রিফিউজ করার দরকারটা কি আছে? অহংকারী হওয়ার প্রয়োজন নেই, কিন্তু আনন্দিত হতে ক্ষতি কি? অন্যের কমপ্লিমেন্ট কিন্তু আমাদের মোটিভেট করে। এই যে আপনারা কমেন্ট বক্সে এত সুন্দর সুন্দর মন্তব্য করেন, আমি তো মোটিভেটেড হই, কাজ করার ইচ্ছা এতে আরও অনেক বেড়ে যায়। চার, আপনার ভালো কাজের কৃতিত্ব কেবলমাত্র আপনারই, তাকে সাদরে বরণ করে নিন। আপনি সারা জীবন ভালো কাজ করেছেন, এখনও করছেন, কিন্তু কেউ প্রশংসা করলেই লজ্জায় নিজেকে গুটিয়ে নেন কেন? নিজের সাফল্যকে উপভোগ করতে হবে তো। পাঁচ, নিজেকে জাহির করা দুর্বলতারই প্রকাশ, হীনমন্যতার প্রকাশ। সারা জীবন হাম্বল থাকতে থাকতে টেকিং ফর গ্রান্টেড হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। প্রবীণ বয়সে এসে রিয়েলাইজ করলেন কর্মজীবনের মতো এই অবসর জীবনে পৌঁছে আর সেভাবে গুরুত্ব পাচ্ছেন না। সুতরাং সবাইকে ডেকে ডেকে নিজের লড়াইয়ের কথা, নিজের সাফল্যের কথা বলতে শুরু করলেন। প্রয়োজন নেই তো। প্রত্যেক ঋতুর বৈশিষ্ট্য যেমন আমরা আলাদা আলাদাভাবে উপভোগ করি, এক্ষেত্রেও নিজের কথা নিজে না বলে অন্যকে বলতে দিন। ছয়, অপছন্দের পরিবেশ, অপছন্দের মানুষ কিংবা অপছন্দের বিষয়কে প্রকাশ করতে বিরক্তির আশ্রয় নেওয়া, এও কিন্তু হীনমন্যতারই পরিচায়ক। আপনার অপছন্দের মানুষটির প্রতি কোনো বিসদৃশ্য মনোভাব, বিরক্তি বা অপছন্দের মানসিকতা না রাখাই ভালো। তিলকে তাল হয়ে যায় তো। জীবনটা তো দুদিনের, আমরা সবাই একই ট্রেনের সহযাত্রী, তাই যাত্রাপথ যাত্রাসঙ্গীর সঙ্গে সুখময় হয়ে উঠুক, এটাই সকলের কাম্য। মনের মধ্যে থেকে অপছন্দ শব্দটাই যাক মুছে।
সাত, সবার শেষে যা বাকি রয় তাহাই লব। না, এই মানসিকতা কিন্তু দুর্বলতারই পরিচায়ক। আপনি আগে যান, আপনি আগে খান, আপনি আগে নিন। Humbleness ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ঠিক নয়। অন্যকে গুরুত্ব দেওয়া ভালো, কিন্তু নিজেকে ছোট করে নয়। এটা কিন্তু Humbleness নয়, এটা দুর্বলতা। একসময় এভাবে ক্লান্তি এসে যাবে, এসে যাবে হীনমন্যতা, অপূর্ণতা আর দুর্বলতা বোধ। আজকের গল্পটা খুব ছোট্ট, কিন্তু জীবনের গল্প, পাওয়ার গল্প, না পাওয়ার গল্প। যে কোনো প্রবীণ মানুষদেরই অভিজ্ঞতা অনেক বেশি। আমি আপনাদের একটু মনে করিয়ে দিলাম, এই আর কি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, কেমন? আপনারা তো জানেন আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন প্লিজ। সাবস্ক্রাইব আর লাইক করলে ভালো লাগবে। ওম শান্তি।